হ্যালো বন্ধুরা, আজকে নতুন রেসিপি নিয়ে আবারও চলে এলাম। তো আজকের রেসিপিতে আছে rui macher pur। তো কিভাবে আমরা rui macher purটা বানাই, তো তোমরা আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো প্রথমে নেওয়া হয়েছে রুই মাছ, আর এবার রুই মাছটিকে কেটে সুন্দর করে ধুয়ে টুয়ে নেওয়া হচ্ছে। আর এইরকম বড় বড় সাইজে ছয় পিস নেওয়া হয়। rui macher pur বানানোর জন্য কি কি মশলা নিয়েছি দেখে নাও। নিয়েছি আদা পেস্ট, শুকনা লঙ্কা পেস্ট, তারপর সর্ষে পেস্ট, হলুদ আর নুন। আর এইদিকে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি। এবার মাছটিকে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে আর সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নেব। আর মেখে কিছুক্ষণ রেখে দেব। আর এইদিকে দেখো, যেহেতু লেজ, এই লেজকে কীভাবে পুর ঢুকানি হবে তার জন্য মধ্যে দিকে কেটে নেওয়া হয়েছে। তো এদিকে পুরো কমপ্লিট মেখে নেওয়া। এরপর কড়াইতে তেল দিয়ে দেওয়া হলো, দিয়ে একটি পুর বানিয়ে নিতে হবে। তো প্রথমে পেঁয়াজ রসুনকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। হালকা লাল কালার চলে আসলে কিন্তু সব মশলাটা দিয়ে দিতে হবে। তো দেখো পেঁয়াজগুলো লাল কালার হালকা হালকা চলে এসেছে, তার জন্য এবার সব মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো মশলাতে কী কী আছে তোমরা তো আগেই দেখে নিলে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যারা যারা দেখছো তো তোমরা আমাকে একটু লাইক করে দেবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, তো সেটাই বলছি। আর এবার দেখো মশলাগুলিকে ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। মশলাটা যেহেতু অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে, তো তার জন্য হালকা জল দিয়ে দেওয়া হচ্ছে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো তার জন্য জল দিয়ে এবার দেখো সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এই ঝোলটা কিন্তু পুরোটাই শুকিয়ে নিতে হবে, না হলে ভালো লাগবে না পুরটা। তো দেখো এদিকে ঝোলটা পুরো শুকিয়ে গেছে, আর এভাবে কত সুন্দর একটি পুর হয়েছে। তো তোমরা চাইলে কিন্তু এই পুরে মাছের তেল অথবা ডিম সেগুলো দিতে পারো। আর বন্ধুরা, এদিকে পুরটা পুরোই কমপ্লিট নামিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে কড়াইটি ধুয়ে কড়াইতে তেল দিয়ে দেওয়া হলো। তো তেলটা অনেকক্ষণ ধরে গরম হতে থাকবে। আর এদিকে পুরটা দেখো কতটা সুন্দর হয়েছে। আর এবার মাছগুলো যেহেতু অনেকক্ষণ রেখে দেওয়া হয়েছিল, তার উপরে ছিটিয়ে দেওয়া হচ্ছে চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিচ্ছি তার কারণ হচ্ছে পুরটা যে সময় ভরবো তেলে দেওয়ার সময় যাতে পুরটা না বেরিয়ে আসে তার জন্যই। আর এবার দেখো মাছের যে ভিতরে পুরটা সুন্দর করে ঢুকিয়ে নেওয়া হচ্ছে।
তো দেখো বন্ধুরা, সবগুলোতে সুন্দর করে পুরটা ভরে নেওয়া হয়েছে, আর বাকি ছিল লেজটা। তো এবার লেজের মধ্যেও কিভাবে পুরটা ঢুকিয়ে নেওয়া হবে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আমাদের কিন্তু পুরটা হয়ে গেছে, অনেকটাই ছিল। মাছের পরিমাণ মতোই পুরটা বানাতে হবে, না হলে কিন্তু কমও হয়ে যেতে পারে। সেইভাবে কিন্তু এইখানে ছয় পিসের অনুযায়ী কিন্তু পুরটা ছিল। আর এদিকে দেখো যেটা ছোটো পিস ছিল সেটাকে কিন্তু মিডিলে কেটে নেওয়া হয়েছিল। আর এবার লেজটার ভিতরে সেভাবেই কিন্তু পুরটা ঢুকিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর করে পুরটা ঢুকিয়ে নেওয়া হচ্ছে। বন্ধুরা, আজকের এই রুই মাছের পুরটা কিন্তু খুবই সহজে বানিয়ে নেওয়া হচ্ছে, যাতে সবাই খুব সহজভাবে করে বানিয়ে নিতে পারে সেই রকমই। তো তোমরা গড়ে অবশ্যই একবার এই রুই মাছের পুরটা ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা যারা মাছ ভালোবাসো না, তো তোমরা একবার ট্রাই করে দেখো, একবার খেলে কিন্তু রোজ রোজ খেতে চাইবে, সেই মতো সেই রকমই টেস্ট। তো যাই হোক, এদিকে মাছের পুর ভরা কমপ্লিট। তারপর উপরে ছিটিয়ে দেওয়া হলো চালের গুঁড়ি। তো আগেই তো বললাম যে চালের গুঁড়িটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু পুরটা না বেরিয়ে যায়, সুন্দর করে মাছের সঙ্গে থাকে, তার জন্যই। তো দেখো এবার একে একে সবগুলো মাছ কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। আর তেলটা আগে থেকেই গরম করে রাখা হয়েছে, অনেকটা গরম ছিল তেলটা। আর কতটা সুন্দর লাগছে কালারটা দেখো মাছের। আর তোমরা শুধু রুই মাছ দিয়ে যে পুর খেতে হবে এমন না, তোমরা যে কোনো মাছ দিয়ে কিন্তু এভাবে পুর বানিয়ে খেতে পারবে, খুবই টেস্টি হয়। আর দেখো বন্ধুরা, মাছকে এবার উলট পালট করে নেওয়া হচ্ছে। মাছের ভিতরের অংশটা দেখো কতটা সুন্দর লাগছে, মাছের কালারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতেও ভীষণ ভালো লাগছে। আর এদিকে কিন্তু হালকা করে তুলে নেওয়া হচ্ছে, কারণ হচ্ছে যাতে মাছটা ভেঙে না যায় সেই রকম কিন্তু আস্তে আস্তে করে উলট পালট করে নিতে হবে। আর মাছের কালারটা দেখো জাস্ট কতটা সুন্দর লাগছে দেখতেই। মাছের পুরটা পুরোই কমপ্লিট। এবার এবার নামিয়ে নেওয়া হবে। নামিয়ে নেওয়ার আগে কিছুটা লেবু পাতা কুচি করে দিতে হবে, তাহলে সেন্টটা অনেকটা অন্যরকম চলে আসবে আর স্বাদের পরিমাণটাও অনেকটা বেড়ে যাবে সেই আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের এই রুই মাছের পুর কেমন লাগলো তোমাদের কাছে? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এইরকম রেসিপি তোমরাও একবার ঘরে অবশ্যই ট্রাই করো। এবার গ্যাসটি অফ করে দেওয়া হবে। মাছের পুর পুরো কমপ্লিট। তো আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। Bye bye.